যুদ্ধ বা জরুরি পরিস্থিতিতে সাধারণ জনগণ এবং স্কুলের শিশুদের নিরাপদ রাখার কৌশল সম্পর্কে সচেতনতা তৈরির জন্য বুধবার চিত্তরঞ্জনে সিভিল ডিফেন্স টিমের তত্ত্বাবধানে একটি মক ড্রিল পরিচালনা করা হয়েছিল। চিত্তরঞ্জন শহরে অবস্থিত দেশবন্ধু বালক ও বালিকা বিদ্যালয় সহ ইংরেজি মাধ্যম স্কুলগুলিতে আয়োজিত এই মহড়ায় শিক্ষার্থী, শিক্ষক এবং স্থানীয় মানুষ অংশগ্রহণ করেছিলেন। প্রশিক্ষণের সময় পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে তা বোঝাতে বিপদ সংকেত হিসেবে ব্যবহৃত বিভিন্ন ধরনের সাইরেনের ব্যবহার ব্যাখ্যা করা হয়েছিল। সাইরেন শোনার সাথে সাথে সিভিল ডিফেন্সের কর্মীরা তাৎক্ষণিকভাবে কী করতে হবে তা দেখিয়ে দেন। উপস্থিত ইন্সপেক্টর এম কে সিং বলেন, "আমাদের লক্ষ্য হলো জীবন বাঁচানো, সম্পত্তির ক্ষতি কমানো এবং শিল্প উৎপাদন অব্যাহত রাখা। জরুরি পরিস্থিতিতে সঠিক পদক্ষেপ জানা থাকলে ক্ষতি রোধ করা সম্ভব।" মহড়ায় অংশগ্রহণকারীদের বিমান হামলা বা অন্যান্য আক্রমণের সময় কিভাবে নিজেদের রক্ষা করতে হবে সেই সম্পর্কে তথ্য দেওয়া হয়েছিল। এমন পরিস্থিতিতে উঁচু ভবনের নিচতলায় আশ্রয় নিন। যদি আপনি খোলা জায়গায় থাকেন, তাহলে মাটিতে শুয়ে পড়ুন এবং আপনার মুখ এবং কান রক্ষা করুন। এবং যদি অ্যালার্ম সাইরেন বেজে ওঠে, তাহলে আলো নিভিয়ে দিন এবং এলাকা অন্ধকার করে দিন। এছাড়াও জরুরি অবস্থার জন্য কাছাকাছি একটি টর্চ, মোবাইল চার্জার, পানীয় জল এবং শুকনো খাবার রাখুন। সিভিল ডিফেন্সের কর্মীরা আরও জোর দিয়ে বলেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কোনো পরিস্থিতিতে আতঙ্কিত না হওয়া এবং গুজব ছড়ানো উচিত নয়। শিক্ষার্থীরা উৎসাহের সাথে মকড্রিলে অংশগ্রহণ করে এবং সিভিল ডিফেন্স সদস্যরা তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন civil defence inspector M K Singh, Suvendu Biswas, Bhupendra Singh, Narayan Sau, Rakesh Pandey, Saratchandra Mahato, Rajesh Kumar Singh, Rabi Mondal, Subhash Prasad, Ramakanta Mondal, Ajay Ram, J N Sharma এবং আর কে প্রসাদ। উল্লেখযোগ্য, এই ধরনের উদ্যোগ দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং জনসচেতনতা বৃদ্ধিতে অবদান রাখে। এই নাগরিক প্রতিরক্ষা প্রচেষ্টা চিত্তরঞ্জনের জনগণকে জরুরি প্রস্তুতির জন্য আরও প্রস্তুত করে তুলবে।
টিমের পক্ষ থেকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলো। এটা দিয়ে কি শিখলে, কি দেখলে?
আমাদেরকে আজকে শেখানো হলো যে আমাদের এই যে সিচুয়েশন যখন হবে, আমাদের যখন বম্বিং এরিয়াতে যখন হবে, যখন আমাদের দেশদ্রোহীরা যখন আমাদের দেশের উপর অ্যাটাক করবে, তখন আমরা কীভাবে আমাদের নিজেকে প্রোটেক্ট করবো, সেখান থেকে আমাদেরকে জিনিসগুলো শেখানো হলো। যেরকম আমাদের এরিয়াতে যখন আমরা বাইরে থাকবো, হয় যদি টু হুইলার বা ফোর হুইলারে, যখন টু হুইলারে গাড়িটাকে সাইডে রেখে কোনো একটা গর্ত জায়গাতে আমরা শুয়ে পড়ি, কানে হাত দিয়ে রুমালটাকে মুছে দিয়ে আমরা ওখানে শুয়ে পড়ি, যাতে ওখানে আমরা বেঁচে যেতে পারি। কিন্তু আজকের দিনে যেরকম আর্টিফিশিয়াল জিনিস হয়ে গেছে, তখন আজকের দিনে টেকনোলজি এতটা ফাস্ট হয়ে গেছে যে টার্গেট লক করে যেরকম বম্বিং করা যায়। কিন্তু আমি যেটা বললাম যে আমরা যেরকম কাকু আমাদেরকে বললেন যে এটা থেকে কিছুটা হলেও বাঁচা যেতে পারে এখান থেকে। এটা একটা টেকনিক করে। আর যদি ঘরে থাকেন তাহলে ঘরে বেসমেন্টে চলে আসবেন, আর যদি মাল্টি স্টোরি থাকেন তাহলে নিচে আসবেন। আর যদি কোনো ঘরে বা স্কুলে বা কোথাও থাকেন তাহলে ডেস্কের নিচে বা টেবিলের নিচে চলে আসবেন। আর দেওয়ালের কোণে, মাঝ কোণের দিকে ঢুকে যাবেন, যাতে কি হয়, দেওয়ালের কোণটা একটা সেখানে মানে ক্ষতিগ্রস্ত কম হয়। তো আমাদের শরীরে যে ক্ষতিগ্রস্ত কম হয় বলে সেখানে আমাদের
এরকম পরিস্থিতি যেটা তোমরা জানছো এখন দেশের মধ্যে রয়েছে, এটা কত কার্যকরী হবে, মানে কত লাভ হবে তোমাদের? এত শুনলেন।
এটা আমাদের জীবনে হয়তো কিছুটা লাভ দিতে পারে, কিন্তু কিছুটা ক্ষতিও করতে পারে। হয়তো আমাদের যেরকম শরীরে কিছু অঙ্গ ভেঙে যেতে পারে, কিছু হয়তো রক্ত চলে যেতে পারে, সেরকম অনেক জিনিস হতে পারে। এটা আমাদের 80% লাভও আছে, 20% লসও আছে। আমার নাম সূর্যমণি সাহা।
পড়বে কি পড়বে না সেটা তো পরের ব্যাপার। আগে যখন সাইরেন বাজবে তখন কি করতে হবে? সাইরেন বাজার সাথে সাথে আমাদের ইমিডিয়েট ঘরে যদি থাকি, রাত্রিবেলায় যদি হয় সাইরেনটা বাজে, তাহলে আমরা ইমিডিয়েট ঘরের মধ্যে গিয়ে লাইট অফ করে দেবো। লাইট অফ করে দিয়ে জানলা টানলা ইউজ করতে হবে মোমবাতি, মোবাইল কিংবা টর্চ, যদি আমরা ঘরের ভিতর থাকি, এবং পর্দা টর্দা টেনে দিতে হবে যাতে বাইরে কোনো মতে আলো না যায়। এটা হলো মিনিমাম আলোতে ঘরের মধ্যে থাকতে হবে প্রথম। আর যদি দিনের বেলায় হয়ে যায় সাইরেনটা, তাহলে ইমিডিয়েট আমাদের যেটা দেখালো সেটা করতে হবে। যেখানে যা মানে ইমিডিয়েট শেল্টার নিতে হবে। কোথায় শেল্টার নেবো? যে একটা কোনো বাড়ির মধ্যে ঢুকে যেতে হবে, তলায়, সিঁড়ির নিচে, বা যেখানে একটা আমি প্রোটেকশন পাবো। নেওয়ার পর থাকতে হবে অল ক্লিয়ার, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা ওরকমভাবেই থাকতে হবে। রাত্রে হলেও তাই, যতক্ষণ জানিয়ে দেবে আবার ক্লিয়ার ইয়ে হবে, সাইরেন বাজবে, তখন আমরা আবার নর্মাল হব।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur, 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।